আর দেখো এই হচ্ছে কিন্তু সাদি চকের মা শীতলার মন্দির। তো দেখো, হে গাইস, welcome জানাচ্ছি আরও একটা নতুন ব্লগে। তো এসে গেছি আজকে সাদি চক, ঘাটালের সাদি চক। সাদি চকে কিন্তু হচ্ছে সুন্দর, বিরাট সুন্দর sitola puja. কেননা আওয়াজটা দেখতে পাচ্ছ, আওয়াজ প্লাস হচ্ছে গানের, যে এটা গান নয় অ্যাকচুয়ালি, এটা কম্পিটিশান, বক্সে বক্সে কম্পিটিশান। তো দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। সো গাইস দেখো, এটাই কিন্তু সাদি চকের sitola puja, ঠিক আছে। তো এই হচ্ছে গেট, আর এটা হচ্ছে মেন রাস্তাটা, নিমতলা দিকে ঢুকে এলেই হবে ঘাটালের সাদি চক। তো এখানে প্রচুর বক্স বসেছে আর উৎকট আওয়াজ। তো চলো মায়ের মন্দিরের দিকে যাওয়া যাক। দেখো এখানে কিন্তু বক্স বসেছে, কিন্তু সামনেটায় গেলে বুকটা কাঁপবে। তো এখন আমি কিন্তু যাচ্ছি মন্দিরের দিকে।
সংসারে ওগো রাজা, ঘুরে যাবে সব, আর করুন তার নির্মাণ, নতুবা কাঁদিতে হবে দিবস সন্ধ্যায়।
এই হচ্ছে কিন্তু সেই স্মরণীয় মন্দির সাদি চকের, যার জন্যে এত কিছু। তো এখানে কিন্তু সঙ্গ বসেছে,
লুকাইয়া রেখে আসি দূরে, বহু দূরে।
দেখো এখানে কিন্তু সঙ্গ বসেছে।
দেবতাকে লুকাইবে এমন গোপনীয় স্থান কোথায় করেছেন নির্ণয়? বলুন বলুন মহারাজ, শুনে।
এই হচ্ছে কিন্তু সাদি চকের মা শীতলার মন্দির। তো দেখো, চলো মায়ের দর্শনটা দিই আগে, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সুন্দরভাবে গাছের মতন করা হয়েছে, তার সঙ্গে কিন্তু দারুণ এলইডি দিয়ে সাজানো হয়েছে। আর চলো এখানে দেখাই মা শীতলাকে।
সো গাইজ, এই ছিল কিন্তু পুজো, তোমাদেরকে পুরো পুজো দেখালাম, কয়েকটা বক্সের সেট বসেছে সেটাও দেখালাম, আর কি লাইটিং সেটাও কিন্তু দেখালাম। তো কেমন লাগলো বলো ঘাটালের সাদি চকের শীতলা পুজো? যদি ভালো লাগে থাকে তো please like, share and comment করো, সাবস্ক্রাইবটাও করো, আর আমাকে একটু সাপোর্ট দাও, এইটুকুই তোমাদের কাছে আসা। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণে কিন্তু টাটা।